আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজাপুর উপজেলার উদ্যোগে প্রতি বছরের মতন এবারও গরিব অসহায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার শুক্তগড় ইউনিয়নে এই বস্ত্র বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের রাজাপুর উপজেলা আমির মোহাম্মদ কবির হোসেন, শুক্তগড় ইউনিয়ন আমির হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম। উপস্থিত ছিলেন উক্ত ইউনিয়ন ও ওয়ার্ডের সভাপতি ও সেক্রেটারিগণ। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় উপজেলা আমির মোহাম্মদ কবির হোসেন তার বক্তব্য রাখেন এবং গরিব অসহায় মানুষদের পাশে থাকার আশ্বাস দেন। তিনি আরও বলেন,
কিন্তু জামাত ইসলামী সারা বাংলাদেশে হিন্দুদের বাড়ি ঘর মন্দির পাহারা দিচ্ছে। আমরা আসছি না আপনাদের কাছে কাছে? হ্যাঁ, আমরা আপনাদের কাছে কাছে আসছি, মন্দিরের পাহারা দিয়েছি, আশ্বস্ত করেছি যে আপনাদের কোনো ভয় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী হিন্দুদের পরিবারে আছে, পরিবারের পাশে আছে। আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে ছোট্ট একটু উপহার আপনাদের জন্য এই শীতে। আমরা যদি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে পারতাম এটা ভালো হতো, কিন্তু আমরা সেটা পারিনি সময়ের অভাবে। এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম পাকে ঘোষণা করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমি মানব জাতিকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করেছি। তোমাদের কাজ হচ্ছে মানুষদেরকে সৎ পথে আহ্বান করবে, অসৎ কাজ থেকে তাদেরকে ফিরিয়ে রাখবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক সারা বাংলাদেশে, সারা বিশ্বে এই কাজগুলো করে যাচ্ছে। আপনারা বিভিন্ন সময় শুনছেন বা জানছেন, শুধু এই শীতবস্ত্র বিতরণই নয়, আপনারা দেখছেন এই যে আন্দোলনের সময় অসংখ্য লোক আহত হয়েছে, শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। এদের মাঝেও বাংলাদেশ জামায়াতে ইসলামী এদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
প্রতি বছর সমস্ত এই শীতবস্ত্র না, অন্যান্য যখন যেখানে যে ত্রাণ আসবে আমাদের মাঝে, আমাদের মাধ্যমে আমরা আপনাদের কাছে সুষ্ঠুভাবে বিতরণ করতে পারি।
আলহামদুলিল্লাহ।
এই বিতরণই আমাদের হলো দায়িত্ব। আমরা হলে মানুষের কল্যাণে অসহায় দুস্থ পরিবারের পাশে আমরা যাতে দাঁড়াতে পারি। আপনারা যদি আমাদের এই দোয়া করেন তাহলে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এর চেয়েও আমরা আপনাদের কাছে আরো বেশি কিছু নিয়ে আসার আশা রাখি।